আমার গ্রামে চড়ক পূজা হচ্ছে আর আপনাদের সাথে শেয়ার করব না। আবার আমি আমার গ্রামের মধ্যে একমাত্র মানুষ যে কিনা ব্লগ করি, ভিডিও করি, কন্টেন্ট তৈরি করি, আর আমার গ্রামের পুজোটা মিস হয়ে যাবে তাই কখনো হয়? চড়ক পুজো নিয়েই আজকের আয়োজন। বন্ধুরা, প্রথমেই চলে এসেছি আমি আমার গ্রামের মন্দিরে। আর মন্দিরের উঠানে চড়ক পূজার ঘট বসানো হয়েছে। আর এইদিকে দেখেন কত কিছু তৈরি করা হয়েছে। এইটা নিয়ে আমার চ্যানেলে এক বছর আগেও একটা ভিডিও দেওয়া আছে। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আজকে আপনাদেরকে একদম দারুণ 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 একটা ভিডিও উপহার দিচ্ছি। চৈত মাসে চড়ক পূজার নানা আয়োজন থাকছে আজকের ভিডিও জুড়ে। এদিকে তো রান্না বান্নার আয়োজন চলছে, মানে যারা সন্ন্যাসী তাদের জন্য নিরামিষ সব আয়োজন। এদিকে দেখেন এক কড়া ডাল রান্না হচ্ছে। আর এখানে যা কিছু রান্না হচ্ছে সবই নিরামিষ সন্ন্যাসীদের জন্য। আর এদিকে দেখেন মন্দিরের আম গাছে এত সুন্দর আম হয়েছে, দেখলে দেখার মতো, পুকুরে ঝুলে পড়েছে, তাই একটু আপনাদের সাথে দেখালাম। আর উঠোন জুড়ে বাচ্চা কাচ্চা সবাই তো আগ্রহ সহকারে বসে আছে পুজো দেখবে। আর এদিকে মন্দিরের গাছে কাঁঠাল হয়েছে, এই যে দেখেন কত সুন্দর। এখান থেকে কয়েকটা কাঁঠাল পেড়ে, মানে ইঁচড় পেড়ে আজকে নিরামিষ রান্না হচ্ছে। বেশ দারুণ লাগবে কিন্তু বন্ধুরা, তাই না? আর এদিকে দেখেন পূজা উপলক্ষে আমাদের গ্রামেরই একজন দাদা খাবারের দোকান দিয়েছে। এখানে কত রকমের খাবার আছে দেখেন তো, চিনতে পারেন কিনা? ঝুরি ভাজা, গজা, লাল গজা, মিষ্টি গজা, বাদাম, কটকটি, পাঁপড়, কি চাই। আমার তো এখানে এসে একশো টাকা খরচ হয়ে গেছে। যাই হোক, মেলায় আসলে তো খরচ করতে হবে। এখানে ছোট্ট করে হয়, তাই ছোট্ট করে একটা দোকান বসেছে। আর আমি এই যে দেখেন ভর দুপুরে একদম টানা রোদের ভিতরে একেবারে চলে এসেছি, ছেলেকে বাড়িতে ঘুম পাড়িয়ে থুয়ে এসেছি। আমার বহুত দিনের শখ চড়ক পূজায় যে খেজুর গাছে ওঠে সেটা দেখার। তো আজ তো আমি মরিয়া হয়ে আছি যে আমি দেখবই, তাই দুপুরে রান্না বান্না তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে আমি চলে এসেছি এখানে চড়ক পূজার খেজুর গাছে ওঠা দেখার জন্য। আমি এতদিন ধরে ইউটিউবে বিভিন্ন জায়গায় শুনেছি এটার প্রচুর গল্প। আর এখানে যারা সন্ন্যাসী তারা সবাই আমার খুব আপনজন, আমার দেওর, ভাসুর, কাকা শ্বশুর, মানে সবাই। তো এরা তো সেই খেজুর গাছে উঠবে বলে এখন প্রথমে মন্ত্র পড়ে চান করে নিল সব পুকুরে, গ্রামের পুকুরে। এই গরমে আর দেখে চান করা দেখে আমারও ইচ্ছা করছিল একটা ডুব মারি। এই যে আমার কাকা শ্বশুর যাচ্ছে, সবার চান করা হয়ে গিয়েছে। এবার কিন্তু মেন টার্গেট সেই খেজুর গাছে ওঠা। আমি এটা কখনো দেখিনি, আজকে জীবনে প্রথম দেখবো, তাই জন্য আমি ভীষণ আনন্দিত। আর আমি এদের পিছন পিছন ঘুরছি, এরা কি করছে সেটা ফলো করছি। এখানে ঠাকুর মশাইয়ের কাছে এসে মন্ত্র পড়ছে। এই ভিডিওটা বন্ধুরা কি বলবো, আপনারা কে কিভাবে নেবেন জানি না। এখানে আমরা একটা চায়ের সাথে আমি মজা করছিলাম। আর এবার কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে যাচ্ছি। গ্রামের আঁকাবাঁকা মাঠ পেরিয়ে, ধান গাছ দেখেন কত সুন্দর পরিবেশ পেরিয়ে চলে যাচ্ছি খেজুর গাছের কাছে। এই খেজুর গাছে নাকি সন্ন্যাসীরা খালি পায়ে ওঠে, বাট পায়ে কোনো কাঁটা ফোটে না। এটা নাকি এক অলৌকিক শক্তি মহাদেবের। এটা তো আমি মানে একদম ভীষণ আগ্রহ সহকারে দেখছি।
দেখার জন্য যাচ্ছি যে মহাদেবের এত শক্তি, মহাদেবের নামে এই তিন দিন এরা নিরামিষ খেয়ে না খেয়ে পড়ে আছে, উপোস কাপাস করে, মানে সে কি নিয়ম রে বাবা। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই এত মহাদেবের ভক্ত এরা, তা বলার মতো না, দেখলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আর এখানে এই একজন ছেলে আমাকে দেখছে উকি মেরে। তো যাই হোক, ঠাকুরমশাই মন্ত্র বলে দিচ্ছে, এবার কিন্তু সেই খেজুর গাছে ওঠার পালা। ওরে বাবা গো, আমি তো জীবনে কখনো গাছেই উঠতে পারি না, সেখানে খেজুর গাছে কত কাঁটা থাকে, সেই কাঁটা নাকি মহাদেবের নাম করে উঠলে একটা কাঁটাও নাকি পায়ে ফোটে না। কি আশ্চর্য, তাই না বন্ধুরা? খেজুর গাছকে প্রথমে জড়িয়ে ধরে আহ মহাদেবের নাম নিচ্ছে প্রণাম করে, তারপরে খেজুর গাছে উঠছে। খেজুর গাছে উঠে কাঁচা কাঁচা খেজুর হয়েছে সারা গাছটা জুড়ে, সেই খেজুর পেড়ে এনে ওই যে পিছনে আপনাদেরকে দেখালাম না, কুমির, খরগোশ, হনুমান এসব বানিয়ে রেখেছে কাদা দিয়ে, সেই কাদার গায়ে ফোটাতে হবে। তারপরে ওই কাদা মেখে সবাই যে কি খেলা করে, মানে কাদা টাদা মেখে একাকার। ওই ভিডিওটা আমার চ্যানেলে এক বছর আগে দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি একটা মানুষ কিভাবে এত তাড়াতাড়ি খেজুর গাছে উঠে, জাস্ট ওঠে তো ওঠে, কিন্তু একেবারে খেজুর গাছের মানে মধ্যেখানের যে জালি পাতাটা থাকে ওই পাতাটা ভেঙে তারপরে দিয়ে ভেঙে দিয়ে আসে, আর তারপরে কাঁচা কাঁচা খেজুর উপর থেকে ছুঁড়ে মারে। আমার মাথায় টাং করে একটা খেজুরের থঙ্কা পড়েছিল রে বন্ধুরা, একেবারে মানে একদম চোখে আমি চড়ক গাছ দেখেছি। তো চড়ক পূজা দেখতে এসে চক্ষু চড়ক গাছই হয়ে গিয়েছিল আমার মাথার উপরে যখন খেজুরটা পড়েছিল। আমি আর মানে ভিডিওটা করবো কি করে বুঝতে পারছিলাম না। তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার বিচার, কত মানুষ আর কি রোদ কি গরম, ঘেমে আমি একদম একাকার। খুব খারাপ লাগতেছিল, আমার ছেলেটাকে সঙ্গে করে নিয়ে আসতে পারিনি, কারণ আমার ছেলেটা এখানে আসলে একটু দাঁড়াতে পারতো না আর আমাকে ভিডিও করতে দিত না, তাই ওকে বাড়িতে এসি চালিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো বন্ধুরা, কেমন লাগছে আজকের এই অন্যরকম ভিডিওটা? রান্না বান্না কিন্তু একটুখানি দেখিয়েছি, আবার বলবেন না যে দিদি রান্না বান্না নেই। হ্যাঁ, নিরামিষ রান্না হচ্ছে মন্দিরে, অনেক রকম এঁচোড়, ডাল, চাটনি, অনেক উপসী আছে, অনেক নিরামিষ ভোজি আছে, তারা খাবে, তাদের জন্য নানা রকম সব আয়োজন। আর বড় বড় হাঁড়িতে করে নিরামিষ রান্না হচ্ছে। আর এদিকে খেজুর গাছে ওঠা দেখে সত্যি জীবনে প্রথম দেখছি, খুব ভালো লাগছে। এখানে আমাদের এখানে খুব ছোট ছোট সন্ন্যাসী হয় তো, মানে কি বলবো, সেরকম আহ মানে ভয় ভয় করছিল যে এরা গাছে উঠতে পারবে কিনা, কিন্তু কি বলবো বন্ধুরা, ছোট ছোট বাচ্চারা যে এত সুন্দর করে গাছে উঠছে, আর মনে হচ্ছে যেন গাছে উঠছে না, গাছের ওপরে হেঁটে হেঁটে, আমরা নর্মালি যেরকম রাস্তায় হাঁটি ঠিক ওরকম ভাবে হেঁটে হেঁটেই গাছে উঠছে। এটা দেখে তো আমি একদম অবাক যে মানুষ কিভাবে এটা সম্ভব, মানে আর ছোট ছোট বাচ্চারা কিভাবে গাছে উঠছে। এইগুলা আমার গায়ের মধ্যে একদম পশম খাড়া দিয়ে উঠতেছিল, মনে হচ্ছিল ভগবান আহ তুমি রক্ষা করো, কেননা কেউ কারোর কোনো ক্ষতি যেন না হয়, সবাই সব মায়ের বাচ্চা, মায়ের কোলের বাচ্চা সবাই সুস্থ থাকুক। এইভাবে গাছে উঠছে, দেখেন এই ছোট্ট ছেলেটা একদম টপটপ টপটপ গাছে উঠে যাচ্ছে। আমার তো দেখে একদম আমার যেন মনে হচ্ছে আমি চিৎকার করে বলি তুই নাম, তুই নাম, তুই নাম, কিন্তু না, ওদের তো উঠতে হবে, এটাই পুজোর নিয়ম। এরা কিন্তু সন্ন্যাসী, মানে সন্ন্যাসী মানে এরা কিন্তু তিন দিন ধরে নিরামিষ খাচ্ছে, উপোস কাপাস করছে, এই সব পূজাগুলো চালিয়ে যাচ্ছে।
এই পূজার অনেক নিয়ম আমি কিছুই জানি না। আমি যেহেতু ছোটবেলা থেকে শহরে মানুষ হয়েছি, গ্রামে এগুলো মানে শহরে তো এগুলো দেখার সুযোগ পাইনি, আর গ্রামে এসে জীবনে প্রথম একটু একটু করে দেখছি, কিছুই জানি না। জাস্ট আমি যা দেখছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, আমি যেটা শিখছি, আমি যেটা প্রথম দেখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো অনেক কিছু বলার আছে, অনেক কিছু নিয়ম টিয়ম আছে, আমি এগুলো ঠিকঠাক গুছিয়ে গুছিয়ে দেখাতেও পারছি না, বলতেও পারছি না। আমার আবার ঘরে ছেলে ঘুমাচ্ছে, তাই জন্য আমার মনের ভিতর ছটফট করছে, এদিকে বাড়ির দিকেও টান লাগছে, আবার এদিকে দেখতেও ইচ্ছা করছে। তো জীবনে প্রথম তো, তো যাই হোক বন্ধুরা, আমি ভীষণ মজা করেছি। আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার আরো ভালো লাগছে যে আমার বন্ধুদের সাথে আমি কিছু শেয়ার করতে পারছি। আর এই গাছে ওঠাটা দেখে তো আমি একদম অবাক। দেখেন এটা কিন্তু আমি এই একদম দেখে অবাক হয়ে গেছি যে কিভাবে এই লোকটা গাছে উঠে, দেখেন একেবারে খেজুর গাছে তো কাটা, বিচ্ছিরি খাদির কাটা, ওইটা যদি একবার ফোটে সারা জীবন যন্ত্রণা করবে, মানে সারতে বহুত লাগবে। সেই গাছে অনায়াসে উঠে ওই যে দেখেন একেবারে খেজুর গাছের মধ্যেখানে যে জালি পাতাটা থাকে সেখানে তো কাটার কারখানা, সেই সেখানে যে দাঁড়িয়ে আমাদেরকে হাত দেখাচ্ছে। আমার যে কি মানে লাগছিল রে বাবা। আর ওই কাঁচা খেজুর সবাই খুঁটছে নিচ্ছে, ভোগ হিসাবে নিচ্ছে আর কি। এখনো পর্যন্ত অনেক কিছু খেলা রাতের বেলা হবে, সেগুলো আর আপনাদের দেখাবো না, সেটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আবার আপনারা দেখতে চাইবেন না। তাই এই গাছে ওঠাটা মেন অংশ, সেটাই আপনাদেরকে দেখালাম। রাতে তো আরো এখনো অনেক রকমের পর্ব আছে, সেও এরকম মই দিয়ে মানে বেয়ে বেয়ে ওপরে উঠে ফল টল ছেড়ে ছুঁড়ে মারে, অনেকের মানসিক থাকে ফল টল দেওয়া, সেগুলো ছুঁড়ে ছুঁড়ে মারে, ওপর থেকে সবাই কুড়িয়ে কুড়িয়ে নেয়। তো ওইগুলো আর আমি যাবো দেখতে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো না, ঠিক আছে? সেটা সামনের বছর যদি বেঁচে থাকি, ভগবান বাঁচিয়ে রাখলে, সবকিছু ঠিকঠাক রাখলে, যদি চ্যানেল ট্যানেল থাকে তাহলে ওটা পরের বছর দেখাবো। এবছর শুধু গাছে ওঠাটা আমার কাছে মেন ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার তো সব নিয়মকানুন এখানে শেষ, গাছ থেকে নেমেছে সবাই, সন্ন্যাসীরা সব গাছের থেকে উঠে খেজুর নিয়েছে। আর এখানে এই জলের ধারা দেখে আমার পিপাসা লেগে গেছে, বাড়িতে যে এক বোতল জল খাবার। এদিকে দেখেন সেই যে কুমির, তারপরে হনুমান, তারপরে কচ্ছপ এগুলো বানানো ছিল, সেগুলো সব ভেঙে চুরে কাদা কাদাই মেখে বাচ্চাদের কি অবস্থা। আর এই আমার অতনুকে আমি মধ্যেখানে বাড়িতে গিয়েছিলাম, বাড়ির থেকে তুলে রেডি করে নিয়ে এসেছি, আমার সোনাটা টাক হয়েছে। আর এবার ওকে এই কাদা মাখামাখি একটু দেখাচ্ছে, ওকে আর বলিনি যে আমি এত দূর গিয়েছিলাম, ঠিক আছে। এদিকে কি সুন্দর করে সব বানিয়েছিল, আর এখন দেখেন সব ভেঙে চুরে গরু বিক্রি হচ্ছে এখানে। এই গরু নাঙল চষা হচ্ছে, নতুন নতুন খরিদ্দার যারা হচ্ছে সুন্দর সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে আছে তাদেরকে ডেকে এনে গরু কেনানো হচ্ছে, আর না কিনলে কাদা মাখিয়ে দেওয়া হচ্ছে। আমি হাসতে হাসতে শেষ। আর এবার আমি বাড়ি যাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, হাঁস মুরগি তুলতে হবে, জামা কাপড় তুলতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে একটু শেয়ার করেছি আমার গ্রামের চড়ক পূজা, যদি ভালো লাগে আশা করছি একটা কষ্ট করে লাইক দেবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ করবেন না, দারুণ মজা পাবেন। এরকম মজা কিন্তু মিস করা যায় না, সবসময় কিন্তু এই ধরনের ভিডিও করা হয় না, ঠিক আছে। তো আমার যারা ভালো বন্ধুরা আছে তারা অবশ্যই আমার আজকের ভিডিওটা সবটা দেখবে।
আর আপনাদের গ্রামে কি পুজো কিরকম ভাবে পুজো হয়েছিল অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাদা মাখার ভয়ে আমি দৌড়াচ্ছি বন্ধুরা। এই কাদা মাখার পুরো অনুষ্ঠানটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গত বছর করেছিলাম, এবছর একটু কেটে গেছে ছেলেকে বাড়ি থেকে আনতে গিয়ে। আর এই যে দেখেন আমার সেই দেওর যে কিনা বলছিল একটু ভিডিও করো বৌদি, তাই ওর এই সুযোগে ভিডিওটা করে দিলাম। পাগল হয়ে গেছে কাদা মেখে।